নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো প্রতিদিনের মতন ভিডিও শুরু করে দিয়েছি। আর আজকে ভাবলাম ব্যালকনি থেকে শুরু করি। আর আকাশটা এত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সঙ্গে আকাশ থেকে শুরু করি। তা কিছু করার নেই, আকাশ থেকে তো দেখিয়ে দিলাম। আকাশ আমার এত ভালো লাগে যে কী বলবো, এই সময়টা খুবই ভালো লাগে। দেখছো পাখি ছুটে ছুটে যাচ্ছে। তা যাই হোক, আজকে কিন্তু টাইম ফুলগুলো ফুটে গেছে, অনেকটাই সকাল এখন, কিন্তু দেখো মানে সূর্য গরমের সময় তো সূর্য যত তাড়াতাড়ি উঠে তত তাড়াতাড়ি ফুলগুলো ফুটে যায়। আর ডুমো ডুমো হয়ে ফুলগুলো ফুটছে। এমনকি দেখো নিচ অব্দি চলে গেছে। আমি তো দেখাতে ভয় লাগছে আমার, যদি পড়ে যায় কোন। অনেকটাই নিচে, যতটা ডাল গেছে ততটাই নিচে চলে গেছে। তা যাই হোক, আর কালকে এখানে ফুল হয়েছিল, তোমাদের দেখাতে পারিনি। এই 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 টবটাকেও আমি এরকম ঝুলিয়ে দেবো। ঝুলিয়ে দিলে না এরকম ফুল ঝুলবে, এত ভালো লাগে না। দেখো বাইরে থেকে যা যা সুন্দর লাগছে না, সবাই দেখে দেখে বলে জানো তো, ওই রাস্তা দিয়ে যখন যাই তখন সবাই দেখে বলে। যাই হোক, সবই কিছু তো ভালো। আর এখানে ফুলগুলো দেখো ছোট্ট ছোট্ট হয়ে ফুটে আছে। যাই হোক, তোমাদের তো ফুল গাছ দেখিয়ে দিলাম। এবার চলো ঘরের দিকে চলো, কারণ ঘরে কাজ হচ্ছে, কাজ তো শুরু হয়ে গেছে। এদিকে ফোন টোন চার্জ হচ্ছে। যাই হোক, এই দেখো আমার ভাতও হচ্ছে। দেখো ভাতও হচ্ছে। আমি আস্তে করে হয়ে গেছিলাম জানো তো, উবড়ে যাবে বলে না, জলটা অনেকটা উঁচু হয়ে গেছে বলে উবড়ে যাবে বলে হাঁড়িটা নামিয়ে রেখেছি জানো তো। আর গাছটা দেখো কত সুন্দর লাগছে না। আর এই দেখো আলু আনতে যাচ্ছিলাম ঘরে, আর পেঁয়াজ দেখছি এখানে শেষ, দুটোই শেষ। তার চলো ঘরে যাই, ঘর থেকে পেঁয়াজ আর আলুটা নিয়ে আসি, কারণ আজকে রান্না হবে আলু ভাজা করবো আর ঢেঁড়স আলুর চচ্চড়ি হবে। আর এই দেখো নিতে চলে এসেছি এখানে আলু, দেখেছো তো আলু এখানে। আর এখানে দেখো পেঁয়াজ দেখতেই পাচ্ছ। আমি বেশি করে নিয়ে যাই না জানো, যতটা প্রয়োজন পড়ে, কারণ ওইদিকে গলে যাবে গরমের মধ্যে না। কি বলতো ফ্যান আর দেখেছো চারি আমার মুখটা কেমন, কারণ হচ্ছে পর্দা দেওয়া আছে সব দিকে, সেই জন্য জানো তো। তা যাই হোক, আলুটা নিয়ে নিয়ে আর পেঁয়াজটা দেখো নিয়ে নিলাম আমি। এবার আলুটা নিয়ে নিই। আর আলু তো নিয়ে নিয়েছি। আর আলুটা কি বলতো একটু আমি জলে না ভিজিয়ে দিই জানো তো, এত মাটি যে কি বলবো, লাল মাটি, মানে এটা ততক্ষণ ভেজা ভাতটা মনে হয়ে গেছে জানো। এই দেখো ভিজিয়ে রেখে দেবো এখন আমি জানো তো, বাবারে, দরকার নেই। দেখো কী রকম, ও তোমাদের দেখানো যাচ্ছে না, যাই হোক থাকলো এখানে থাক। আর দেখি ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে, ফ্যানটাকে ঝেড়ে নিই, নাহলে বেশি আবার গলে গেলে না ভাত খেতে একদম ভালো লাগে না জানো তো। তা ভাতটা হয়ে গেছে। আমি ওই জন্য চাপিয়ে চাপিয়ে এদিক ওদিক চলে যাই, মানে কি বলবো, কারণ দাঁড়িয়ে থাকার মতন সময় নেই না। সকাল টাইমটা এত ব্যস্ত, কি বলবো, প্রচণ্ড ব্যস্ত থাকি। আর কাজ কাম তো করতেই হবে বলো সংসারে। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি করা যায় ওইদিকে একটু বসা যায় তাহলে, নাহলে দিনটা ছোট হতে লেগেছে, বুঝতেই পারা যাচ্ছে দিন ছোট হতে লেগেছে। কারণ আগে 7টার দিকে সন্ধে হতো, এখন দেখছি 6:30টার মধ্যে আস্তে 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 সন্ধেটা লেগে যাচ্ছে। তা সবই তো পরিবর্তন হবে না, সময় যেমন তেমন আমাদের কাজও তেমন। যেমন আমরা বৃদ্ধ হচ্ছি, বয়স বাড়ছে আমাদের, আর ছোটো ছোটো এখন খুশি বড় হচ্ছে, খুশির জীবন এখন একটা নতুন জীবন। ভাত তো ঝেড়ে নামিয়ে দিলাম। আর দেখো তোমাদের আলুর ব্যাপারে দেখাচ্ছিলাম, দেখেছো? এই দেখো, দেখেছো কত, আমি দুবার তিনবার করে ভিজিয়ে ভিজিয়ে রেখে দিই, দেখো আবার ভিজিয়ে রাখছি। আর ওইদিকে আবার ব্যাপারটা কী হয়েছে বলো তো, ওদিকে আবার তো তোমাদের দাদা ভাই এই যে ঘর মুছছে, ওই দেখো দেখেছো, ও ঘর মুছছে, সেই জন্য আমি তো যেতে পারবো না, ওই জন্য এদিকটা আমি ভাতটা নামানোর পরে আলুটাকে ভালো করে করে এই দেখো, মানে কি বলবে, দেখো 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 কিরকম মাটি দেখো, মানে এখানেই মানে একটু ভাতটা বেড়ে যাচ্ছে, কিছু করার নেই। এবার আমাদের কিনতেই হবে, খেতেই হবে। যা সবজির দাম, যেমন আলু পেঁয়াজ আদা রসুন সবজির দাম যা বাড়ছে দিনে দিনে, কিছু করার নেই, সব দিকে দাম। যেমন দেখো নেট, আমাদের আমরা তো সবসময় ফোন তো দরকার, আর ফোনে সবারই নেটওয়ার্ক দরকার। নেটের কত দাম বেড়েছে বলো, ফোনের ব্যালেন্স করতে গিয়ে বুঝতে পারছি, কিন্তু আমাদের দরকার, কারণ আমাদের এই ছাড়া আমাদের কোনো গতি নেই। সব কিছু এখান থেকে আমরা জানতে পারি, বুঝতে পারি, সব কিছু সব দিক দিয়ে ভগবান মানে আমাদেরকে কি।
বন্ধুরা দেখো আলু তো কেটে নিয়ে চলে এসেছি, বেশ অনেকটা করে আলু কেটেছি। এই দেখো, আর এদিকে তেলও চাপিয়েছি, তাড়াহুড়ো করছি জানো তো। আর এদিকে দেখো ডালও হয়ে গেছে, নামানোর সময় পাচ্ছি না, এদিকে একটু নামিয়ে রেখে দিই। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আবার এদিকে তেল গরম হয়ে গেলে না আমার পুড়ে যাবে। আর আজকে জানো আলু কাটতে গিয়ে আমার কী অবস্থা, পুরো আঙুল ফাড়া হয়ে গেছে, পার ওপার হয়ে গেছে, কিন্তু রক্ত বাড়লো না, রক্তের অভাব হয়ে গেছে শরীরে মনে হচ্ছে। তাড়াহুড়ো করে কাটছিলাম, আর কি বলবো, ঘ্যাঁচা ঘ্যাঁচ একবারে এপার ওপার হয়ে গেছে, আঙুলের ভিতরে ঢুকে গেছে। তা কিচ্ছু করার নাই। আগে ভাবতাম যে একটু হাত কেটে গেলে বটি ধরতে ভয় লাগতো, এখন সেই তো সময় নাই, এখন আমাকেই সেই করতে হবে। এই দেখো আঙুলের পুরো কি বলবো। তা যাই হোক, দাঁড়া ভাজাটা চাপিয়ে দিই। আর এই দেখো অনেকটাই আলু কেটেছি। আর এদিকে তো ডাল তো হয়ে গেল, মুগের ডাল ওদিকে হয়েছে। আর এদিকে আবার ঢ্যাঁড়স কোথায় নিয়ে আসলাম, ও বাড়ি করিনি, ফ্রিজে রাখা আছে।
যাই হোক দেখো চাপিয়ে তো দিলাম, এই দেখো, এই দেখো দেখেছো আলু ভাজা আস্তে আস্তে হচ্ছে হোক। আর ঘরে ঘেমে আমি অবস্থা খারাপ হয়ে গেছে। এবার আমাকে বার করতে হবে ঢ্যাঁড়স ফ্রিজ থেকে। আমি তো ভেবেছি বার হওয়া আছে জানো তো, দাঁড়াও অনেক ঢ্যাঁড়স আছে, দেখি কোনটা। হ্যাঁ সেদিন অর্ধেক রেখেছি, আবার সেদিন দিয়েছিল ঢ্যাঁড়স। এই দেখো, মানে এখন ঢ্যাঁড়স আর পটলের সময় তো কিছু বলার নাই। এই দেখো এগুলো আগে না আমি কি বলতো রান্নাঘরে না, দেখো কতদিন পড়েই যাবে মনে হয়। রান্নাঘরে আমি কি করি বলতো, দেখো আগে ধুয়ে নিবো, এখানে আগে ধুয়ে নিবো, ধুয়ে নিয়ে তারপরে আমি কাটবো, কারণ পরে না লেল লেল করে। এই দেখো, আর দেখো সেদিন ধুয়েছিলাম বলে না এ কেমন কেমন হয়ে গেছে, এইটা ফেলেই দিতে হবে এটা মনে হচ্ছে। তা যাই হোক, যতক্ষণ এদিকে ভাজাটা হচ্ছে এদিকে আস্তে আস্তে হোক, আমি ততক্ষণ ঢ্যাঁড়স আর আলুটাকে কেটে আজকে ঢ্যাঁড়স আলু কিন্তু সর্ষে পোস্ত দিয়ে করবো। অনেক দিন করি না, ওই পেটের প্রবলেমের জন্য করি না, তা দেখি আজকে কিন্তু করব।
আর দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে, আমি চাপিয়ে দিয়ে পালিয়েছিলাম জানো তো ওইদিকে। তা এই দেখো আর ঢেঁড়সও কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে আলু কেটে রেখে দিয়েছি। এই দেখো এটাতে লবণ হলুদ ধোয়া পাকলি রেখেছি। আর এদিকে আবার এই যে দাঁড়া এটা নামিয়ে নিই, এদিকে আবার এই দেখো এদিকে আবার আজকে তো ঢেঁড়স বললাম তোমাদের, সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি কিছুটা, আর এই যে সর্ষে ওর মধ্যে থাক কিছুটা, আলু ভাজাটা এখন এক্ষুনি ঢালবো। কিছুটা সর্ষে আর পোস্ত নিয়ে, পোস্ত দিয়ে আজকে বাটবো, দিয়ে বেটে করবো। আমার শাশুড়ি মা খুব করতো, এই যে এখন তো করতেই পারি না এই রান্নাটা। আবার মানে আমার শ্বশুর বাড়িতে এদের বাড়িতে খুব ভালোবাসে, কিন্তু ওই যে পেটের জন্য না একদমই করতে পারি না জানো তো। তা কিন্তু অনেক দিনের রান্না, একটু লোভ লাগলো যে মনে হলো যে একটু করেই দেখি আজকে না, যে কেমন হবে বলো তো। তা সেজন্য ভাবলাম যে করেই নি। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার এটাকে না মিক্সিতে দিব ঘোরাতে, এদিকে মিক্সিতে বাহির থেকে জল দিই, মিক্সিতে এদিকে ঘোরানো হবে। আর আমি এদিকে ততক্ষণ পোস্তটা কিন্তু বেটে নিয়েছি, ঠিক আছে, কি মিহি করে বেটে নিয়েছি দেখতেই পেলে। তা আমি এখন ঢেকে রেখে দিই জানো তো। আর এদিকে দেখো কিছুটা ঢেঁড়স ভেজে নিয়েছি, এই দেখো, আর দেখো কিছুটা ভাজা হচ্ছে। আর আলুতে দেখো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তা এদিকে আবার তোমাদের দাদা ভাই বেরিয়ে যাচ্ছে, ও রেডি হয়ে গেছে, ওদের জুড়ে তো পড়ছে। তা যখন ও বেড়াবে তখন তো অফ করে পালাবো দিকটা। তা যতক্ষণ হচ্ছে আমি এদিকে ভেজে নিচ্ছি জানো তো। আর সর্ষে বাটা দিতে পেঁয়াজ কুচি দিয়ে রসা রসা করে দারুণ লাগে খেতে, কিন্তু এই যে আমার আবার গলার প্রবলেম, ঢেঁড়স খেলে একটা মুশকিল, আবার ওর আবার সর্ষে পোস্ত দিয়ে করছি, কি জানি খাবে কি না, কি যে হবে আজকে। তা যাই হোক, ইচ্ছা থাকলে করতে হয়, লোভ লেগে গেল না, চিন্তা করলাম যে একটু করেই দেখি না, আগে তো খেতে একদিন নাই খেয়েই দেখবে, আমি যদি না খাই আমি তো আলুটা খাবো, কিছু করার নাই। হয়ে গেছে, হয়ে গেছে। এদিকে আর বক বক করা যাবে না, যাক আগে। তারপরে আমি দেখো বন্ধ করে দিয়েছি, পট করে কিন্তু বন্ধ করে দিয়েছি। আর যাচ্ছে দেখো, এই যে খুলে দাও। হ্যাঁ, আর আবার সেই অন্ধকার অন্ধকার লাগছে চারিদিকটা, দেখো কেমন কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তা যাই হোক, আবার যদি বৃষ্টি আসে মুশকিল ব্যাপার। সেদিন তো গিয়ে কোনো জায়গায় দাঁড়িয়ে গেছিলো, তা এখনো অব্দি ওদিকটা মানে কেমন দেখো, ঘর বাড়িটা দেখো তাহলেই বুঝতে পারবে। দেখো কেমন ওই একটুখানি সূর্যের আলোতের জন্য খাটটা এরকম হয়ে আছে, কিন্তু একদম অন্ধকার জানো। আর খুশির এইটা না চার্জ হয়ে গেছে, দাঁড়া অফ করে দিই। ফাঁকে ফাঁকে এসে এইসব কাজ দেখি, কি বলবো তোমাদেরকে, অনেক কাজের মাঝখানে মাঝখানে এসে দেখতে হয় জানো তো। আর ঘড়ি ওদিকে টাইম চলছে, আমার রান্নাটা শেষ করে নিয়ে আগে দেখো অফ করে পালিয়েছিলাম, এই দেখো। তা আমি এখন তাড়াতাড়ি করে শেষ করে নিয়ে রান্নবো। ঢ্যাঁড়স তো ভেজে আলাদা করে রেখে দিয়েছি, দেখো ভাজা তো এখানে রেখে দিয়েছি। আর এখানে কি বলতো, আলুটাকে সর্ষে পোস্ত দিয়ে ভালো করে কষে একটু জল দিয়ে দিয়েছি, একটু ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। আর আস্তে আস্তে করে হোক, সিদ্ধ হোক। আর এই দেখো ঢ্যাঁড়স তো এখানে রাখাই আছে। আর কিন্তু বাইরের অবস্থা খুব ভয়ানক হয়ে গেছে, একদম ঘুটঘুটটা অন্ধকার। আমার ঘরে তো দেখো লাইট জ্বালিয়েই করতে হয় বলে আলো বুঝতে পারা যায় না, কিন্তু ঘর একদম অন্ধকার হয়ে গেছে জানো তো। তোমাদের তো বললাম তখন। যাই হোক, তোমাদের দাদাভাই চলে গেছে, কিন্তু বাইরের অবস্থা একদম ঠিক নেই, প্রচণ্ড কালো মেঘ করে আসছে না, বৃষ্টি পড়তে লেগেছে, পড়তে লেগেছে।
এই দেখো কালো মেঘ, দেখো আমি কালো মেঘ দেখাতে এসে দেখছি দেখো বৃষ্টি পড়ছে। এই দেখো, আর বৃষ্টিতে আমি দেখাতে পারবো না তোমাদের, এই ঝিরঝিরানি, এই যে এখান থেকে দেখে নাও পুরো, দেখো এই যে এই দেওয়াল দেখেই বুঝতে পারবে যে বৃষ্টি। আমি কিন্তু বৃষ্টি বুঝতে পারিনি, কিন্তু আমি কিন্তু মেঘ দেখে আর অন্ধকার দেখে এসেছি, কিন্তু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আর মনে হচ্ছে এই বৃষ্টি ছাড়বে না, কারণ এরকম কালো হয়ে আছে তো সেই জন্য।
বন্ধুরা দেখো কিরকম শুকিয়ে নিয়েছি, দেখেছো? আর দেখেছো তেল ছাড়ছে, কিন্তু আমি একদম টাইট টাইট করে নিয়েছি, একদম শুকিয়ে নিয়েছি। আলু তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঢ্যাঁড়সগুলো দিয়েছে, দেখো ঢ্যাঁড়সগুলো পুরোপুরি কিন্তু গোটা গোটা আছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর এই দেখো দেখেছো কালারগুলো দেখেছো, মানে একদম তৈরি হয়ে গেছে। তা যাই হোক, এদিকে আমার ঢ্যাঁড়সের চচ্চড়িটা হয়ে গেল, আর এটা বন্ধই করে দিই। আর এদিকে আবার দেখো আটা মাখবো বলে ছোট্ট কড়াইটা আমার কত রকম যে কাজে লাগে, লবণ নিয়ে নিচ্ছি। আর এই দেখো সব রেডি। এবার চলে যাব ঘরে আমি টিফিনের ব্যবস্থাটা করতে, কারণ ওইদিকে তো আবার রুটি না করলে দেরি হয়ে যাবে ওদের টিফিনের জন্য, ওদের মানে তোমাদের খুশির জন্যই। দেখো কালারটা দেখো না দারুণ এসছে না। তো আমি এখন পালাই, আর সেন্টও ভালো বেরাচ্ছে, কারণ সর্ষে আছে না, সর্ষে পোস্ত একটা আলাদা টেস্ট। যাই হোক, আমি এবার পালাই রুটিটা করতে। আমি এখন
আমার না পুরো কমপ্লিট, পুরো পরিষ্কার দেখতেই পাচ্ছ। আর এই যে কাপড় দুটো ধুয়ে নিয়েছি, আর একটা রেখে দিয়েছি ভিজিয়ে, তার কারণ এখন তো এইসবগুলো মুছবো, দেওয়াল টালগুলো সব মুছবো গোটা বাড়ির। তা কাজ কাম কমপ্লিট হয়ে গেল, এটা মেলবো। আর ওদিকে পিটপিটানি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর একটা কাজ আছে, এই দেখো আজকে মিক্সি মেশিনটাকে একটু সামনে রেখেছি কেন বলতো, দেখো একটু নোংরা জমেছে এগুলোতে, জানো তো। তা রান্না বান্না তাড়াতাড়ি তো হয়ে গেল আমার, সেরকম তো আর নাই কোনো কাজ, রান্নাঘরের তো কাজ নেই। এখন হচ্ছে ওই ঘর দোর পরিষ্কার করা, তা ঘর দোর পরিষ্কারের মাঝখানে যদি আমি একটু মিক্সিটাকে পরিষ্কার করে নিই, দেখো কেমন নোংরা জমেছে, দেখেছো তো। সময় পাই না জানো তো, যখনই সময় পাই এক্সট্রা এক্সট্রা ফ্রি ফ্রি কাজগুলো করি। তা এখন আমি এটাকে এখন নিয়ে চলে যাব, আমি ওইদিকে হাওয়াতে বসে বসে করবো। আর এগুলোকে মেলে দেবো। আর এদিকে পিটপিটানি বৃষ্টি পড়েই যাচ্ছে। তা যাই চলো আমার সঙ্গে চলো, দেখো এটা পরিষ্কার করে নিচ্ছি এখন আমি কিভাবে। আর দেখো বন্ধুরা কিন্তু মিক্সিটা পরিষ্কার করে নিলাম, আর দেখো কত সুন্দর চকচক হয়ে গেল। আর কিন্তু দেখো একদম মানে যতটা নোংরা ছিল সবটা কিন্তু পরিষ্কার। আমি কিন্তু কীভাবে করেছি বলতো, এই যে স্কচ ব্রাইট দিয়ে একটুখানি ঘষে দিলাম, জল টল ঠেকাই না, আর কাপড় দিয়ে দেখো কাপড় দিয়ে মুছে নিলাম। আর তোমরা ভাবছো যে দুটো কালার কেন এখানটা, এটা প্রথম থেকে এরকমই ছিল, কারণ এই জায়গাটা আলাদা কালার, এটা আলাদা কালার, প্রথম থেকে এরকমই ছিল আমাদের। তা সুন্দরভাবে দেখো একদম চকচক চকচক পরিষ্কার হয়ে গেল, একদম দারুণ লাগছে। পরিষ্কার থাকলে কি বলতো কাজ করতে না ইচ্ছা লাগে না, মানে যে কোনো অপরিষ্কার জিনিস দেখবে তোমরা করতে একদম ইচ্ছা লাগে না। তা যাই হোক, এ দেখো হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। আর ভিতরটা বেশি করলাম না, যদি বাবা জল টল থেকে আবার কারেন্ট হয়ে যায়, খুব ভয় লাগে আমার, কারেন্ট জাতীয় জিনিস আমার না খুবই ভালো লাগে। তা দেখো এটা হয়ে গেল, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই ভাবলাম আজকে করবো, তো করেই ফেললাম। আর এবার চলে যাব ঘরের এক্সট্রা যেসব কাজগুলো আছে সেগুলো করতে।
এখন তো শেষ করার টাইম হয়ে গেছে, আর এখন আমি বসে আছি, বসে বসে কি করবো, অনেক তো কাজ কাম সব কমপ্লিট করে নিলাম, সব কিছু হয়ে গেছে। তো এখন এই দেখো খাতা নিয়ে নিয়েছি,
খাতা আর দেখো পেন, খাতা পেন নিয়ে এখন এই দেখো খাতা নিয়ে নিয়েছি আর খাতার পেন নিয়ে বসে পড়েছি। তার কারণ হচ্ছে মাসের শেষ, বুঝতেই পারছো এখন সব কি কি জিনিসপত্র আনতে হবে, কি কি করতে হবে, গ্রসারির কোথায় কি, কোন জিনিসটা নেই, কোন জিনিসটা আছে, এগুলো সব এখন আমি এই একটা পেজের মধ্যে লিখবো। কারণ সামনের মাস তো পড়েই যাবে, কদিন পরেই পড়ে যাবে, তা আনতে যেতেই হবে। সেই জন্য ভাবো এখন থেকে রেডি করতে হয়, আগে থেকেই সব রেডি করে নিই, জানো তো। সবসময় আমি রেডি করেই রাখি যাতে কোনো মাসের যে সময় যাবো সেই সময় যেন হিজিবিজি না হয়ে যায়, ভুলে টুলে না যায়। তা এখন এইসব কাজগুলোই করবো, যেন খাতাপত্র নিয়ে নিয়েছি। তা বন্ধুরা আজকের ভিডিওটা যেরকম হয়েছে তোমরা কিন্তু দেখো। আর দেখো গাছটা কত সবুজ লাগছে না, দারুণ লাগছে, খুবই ভালো লাগছে। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার আসছি। তা।